আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ সংসদে পাশ হয়েছে। গতকাল রাজ্যসভাতেও ছাড়পত্র পেয়েছে বিলটি। চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে বিভিন্ন জেলা স্কুলগুলিতে ব্যাপক প্রভাব পড়েছে। আগামী সাত তারিখ নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী ক্ষতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলবেন। বিরোধী দলগুলি মুখ্যমন্ত্রীর পদত্যাগ ও গ্রেপ্তারি দাবি জানিয়েছে। গোর্খা জনজাতির নানা সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার গতকাল বৈঠক করেছে। চা বাগানের বকেয়া বোনাস ইস্যুতে রাজ্য সরকারের সঙ্গে শ্রমিক সংগঠনগুলির ইতিবাচক আলোচনা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আইএসএল এর দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট জামশেদপুর এফসির কাছে পরাজিত হয়েছে। ইডেনে আইপিএল এর ম্যাচে কলকাতা নাইট রাইডার্স গতকাল আশি রানে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ সংসদে পাশ হয়েছে। গতকাল মধ্যরাত্রের কিছু পরে রাজ্যসভাতে বিলটি অনুমোদিত হয়। বিলের পক্ষে ভোট পড়েছে একশো আটাশটি, বিপক্ষে পঁচানব্বইটি। প্রায় বারো ঘন্টা ধরে রাজ্যসভায় বিল নিয়ে আলোচনা চলে। লোকসভায় আগেই সেটি ছাড়পত্র পেয়েছে। ওয়াকফ সম্পত্তির সুষ্ঠু ব্যবস্থাপনা, ঐতিহাসিক স্থানগুলিকে সুরক্ষিত রাখা এবং সমাজ কল্যাণের প্রসারের উদ্দেশ্যে বিলটি আনা হয়েছিল। ওয়াকফ সম্পত্তির রক্ষণাবেক্ষণের স্বচ্ছতা, ওয়াকফ বোর্ড ও স্থানীয় প্রশাসনের মধ্যে আরও ভালো যোগাযোগ রক্ষা এবং অংশীদারদের অধিকার সুনিশ্চিত করার সংস্থান রয়েছে এই বিলে। পাশাপাশি মুসলমান মহিলাদের অর্থনৈতিক ও সামাজিক অবস্থার উন্নয়নের বিষয়টিও মাথায় রাখা হয়েছে। সংসদে পাশ হওয়ায় রাষ্ট্রপতির স্বাক্ষর হলেই বিলটি আইনে পরিণত হবে। চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের জেরে বিভিন্ন জেলা স্কুলগুলিতে ব্যাপক প্রভাব পড়েছে। এই তালিকায় রয়েছেন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর নেপালিপাড়া হাই স্কুলের আটজন শিক্ষক শিক্ষিকা। জাতীয় শিক্ষক হিসেবে সম্মানিত স্কুলের প্রধান শিক্ষক কলিমুল হক জানিয়েছেন, এই রায়ে তাঁরা চিন্তাগ্রস্ত। যোগ্য প্রার্থীরাই স্কুলের শিক্ষকতায় নিযুক্ত আছেন জানিয়ে আদালতের রায় পুনর্বিবেচনার আবেদন জানান তিনি। একটি প্রতিবেদন।
আদালতের রায়ে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হওয়ায় ব্যাপক প্রভাব পড়েছে দুই বর্ধমানে। দুই জেলায় মোট এক হাজার চারশো আটষট্টি জনের নাম রয়েছে বাতিলের তালিকায়। পূর্ব বর্ধমানে রয়েছে এক হাজার পঁচিশ জন, তার মধ্যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন সাতশো পঞ্চাশ জন। পশ্চিম বর্ধমানে বাতিলের তালিকায় রয়েছেন চারশো তেতাল্লিশ জন, শিক্ষক শিক্ষিকার সংখ্যা তিনশো ছেচল্লিশ। এমনিতে স্কুলগুলিতে শিক্ষকের ঘাটতি রয়েছে। দীর্ঘদিন নিয়োগ না হওয়ায় পড়ুয়াদের অনুপাতে শিক্ষক শিক্ষিকার সংখ্যা অনেক কম। তার উপর আদালতের রায়ে চাকরি বাতিল হওয়ায় সেই সংখ্যা আরো কমেছে। কিভাবে স্কুল চলবে, কিভাবে পঠন পাঠন হবে, দুশ্চিন্তায় পড়েছে স্কুল কর্তৃপক্ষ থেকে অভিভাবক সকলেই। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে মোট আটজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। আদালতের রায় শোনার পর অনেকেই কান্নায় ভেঙে পড়েন। তনুশ্রী বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, বর্ধমান।
বিভিন্ন স্কুলের মতো সমস্যায় পড়তে চলেছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাই স্কুলও। স্কুলের প্রধান শিক্ষক শ্রীজিৎ সাহা জানিয়েছেন, সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারাতে চলেছেন স্কুলের চার শিক্ষক এবং দুই অশিক্ষক কর্মচারী। সেক্ষেত্রে বিষয়ভিত্তিক পঠন পাঠনের সঙ্গে সঙ্গে স্কুলের অন্যান্য কাজও অসুবিধার সম্মুখীন হতে হবে। আদালতের রায়ে চাকরি হারানোর তালিকায় যুক্ত হয়েছে বাঁকুড়ার ইন্দাস হাই স্কুলের ছয় শিক্ষকের নাম। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানোর তালিকায় যুক্ত হয়েছে কোচবিহারের শীতলকুচি গোপীনাথ উচ্চতর বিদ্যালয়ের সাত শিক্ষক ও দুই অশিক্ষক কর্মচারী। আদালতের রায়ে চাকরি হারিয়েছেন জলপাইগুড়ির ফণীন্দ্র দেব বিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষিকা তনুশ্রী সূত্রধর। বাড়ি তৈরির প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি। চাকরি না থাকায় এই ঋণ পরিস্থিতিতে তিনি সমস্যায় পড়েছেন। বিচার ব্যবস্থাকে সম্মান করলেও স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের শীর্ষ আদালতের রায় তিনি মানতে পারছেন না বলে মুখ্যমন্ত্রী Mamata Banerjee জানিয়েছেন। নবান্নে গতকাল এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, কিছু মানুষের ভুলে সকলে শাস্তি পাচ্ছে। সুপ্রিম কোর্টের রায়ের কিছু অংশ মুখ্যমন্ত্রী পড়ে শোনান। চাকরি বাতিলের জন্য তিনি বাম বিজেপিকে দায়ী করেছেন।
যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে এগারো হাজার ছশো দশ জন ক্লাস নাইন এবং টেনে পড়াতেন, পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন এগারো বারো ক্লাসে পড়াতেন। Class nine, ten, eleven, twelve is very important class. It is the gateway of the higher education system. Even এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তার মানে কি ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তর্কের খাতিরে ধরে নিলাম বাদ দিয়ে দিয়েছেন, স্কুল কলেজগুলো পড়াবে কে?
মুখ্যমন্ত্রী বলেন, যাদের চাকরি গেছে সেই সব ব্যক্তি ইতোমধ্যে বিচার পাওয়ার জন্য ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন। আগামী সাতই এপ্রিল নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী তাদের কথা শুনবেন বলে আশ্বাস দেন। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের দায় নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ ও তাকে গ্রেপ্তারির দাবি জানিয়েছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, অর্থের বিনিময়ে চাকরিরত অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের শাস্তি দেওয়া হলো।
যে ভাষায় চিফ জাস্টিস বলেছেন, it's a crime organised by the administration, that means government. তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটও যাতে জেলে যায়, আমরা আশাবাদী। এই ছাব্বিশ হাজার যুবক যুবতী বিনা দোষে, কেউ লোভের বশবর্তী হয়ে, কারোর যোগ্যতা থাকা সত্ত্বেও যেভাবে তারা আজকে পথে বসলেন, তাদের পথে যিনি বসালেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়, তার ক্যাবিনেটের জেল চাই, গ্রেপ্তার চাই।
রাজ্যে নিয়োগ দুর্নীতির প্রতিবাদে বিজেপি আগামী তেরো তারিখ প্রতিবাদ মিছিল করবে বলে দলের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার জানিয়েছেন। দিল্লিতে গতকাল এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত এই মিছিল হবে।
এদিকে বিজেপি যুব মোর্চা গতকাল কলকাতার বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। ইন্দ্রনীল খান নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। বাম ছাত্র যুব সংগঠনগুলিও চাকরি বাতিলের জন্য রাজ্য সরকারকে দায়ী করেছে। এসএসসি রায় নিয়ে মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে দায়ী বলে অভিযোগ তুলেছেন প্রদেশ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। Mamata Banerjee যুবকদের ভবিষ্যৎ নিয়ে জুয়া খেলছেন বলে উষ্মা প্রকাশ করেন তিনি। এদিকে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে আগামীকাল রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন,
স্বাধীনতার পর থেকে বাংলার শিক্ষাক্ষেত্রে এরকম ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতিগ্রস্তদের বিপর্যয় মানে মোকাবেলা করতে কোনোদিন হয়নি। এর প্রতিবাদে আমরা আগামী শনিবার দিন সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতির ডাক দিচ্ছি এবং এই মানে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদেরকে অনুরোধ করছি যে আপনাদের এই কর্মবিরতিতে অংশগ্রহণ করে প্রতিবাদটুকুকে অন্তত জানান দিন। রাজ্য সরকার দুর্নীতিগ্রস্তদের নিয়ে চিন্তিত।
ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে তৃণমূল কংগ্রেস আজ রাজ্যের প্রতিটি ব্লক ও ওয়ার্ডে প্রতিবাদ মিছিল করবে। বিকেল চারটে থেকে পাঁচটা পর্যন্ত এই মিছিল চলবে বলে মুখ্যমন্ত্রী Mamata Banerjee নবান্ন থেকে ঘোষণা করেছিলেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। গোর্খা জনজাতির সঙ্গে সংশ্লিষ্ট নানা সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার গতকাল বৈঠকে বসে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়ের পৌরোহিত্যে নতুন দিল্লিতে আয়োজিত ওই বৈঠকে দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তার নেতৃত্বে গোর্খা জনজাতি সদস্যরা অংশ নেন। বৈঠকে তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে গোর্খা প্রতিনিধিরা দ্রুত সমাধানের আর্জি জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার পাহাড়ের সার্বিক উন্নয়ন ও নিরাপত্তা রক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বৈঠকে আশ্বাস দিয়েছেন। এদিকে কেন্দ্রীয় সরকারের ডাকা বৈঠকে পাহাড়ের একাধিক রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়নি বলে অভিযোগ উঠেছে। রাজ্য সরকারের কোনো প্রতিনিধিও ওই বৈঠকে যোগ দেননি। চা বাগানের বকেয়া বোনাস ইস্যুতে গতকাল শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে রাজ্যের শ্রমমন্ত্রী, ট্রেড ইউনিয়ন ও শ্রমিকদের মধ্যে এক বৈঠক বসে। বৈঠক ফলপ্রসূ বলে দুপক্ষই জানিয়েছে। শ্রমমন্ত্রী মলয় ঘটকের উপস্থিতিতে পাহাড়ের আটটি ট্রেড ইউনিয়ন নেতৃত্ব এই বৈঠকে অংশ নেন। রাজ্যে রামনবমী যাতে সর্বত্র শান্তিতে পালিত হয় তা নিশ্চিত করতে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্য প্রশাসনকে কঠোর নির্দেশ দিয়েছেন। এজন্য পর্যাপ্ত নিরাপত্তা কর্মী মোতায়েনের পাশাপাশি আগেভাগেই সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলেছেন তিনি। পাশাপাশি রামনবমীকে কেন্দ্র করে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তা যাতে তৎক্ষণাৎ রাজভবনকে জানানো হয় সে ব্যাপারেও নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ও পশ্চিমের জেলা ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে কয়েকটি জায়গায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা নেই।
আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় দুই ডিগ্রি বেশি। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা। জামশেদপুরে আইএসএল এর দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচে গতকাল মোহনবাগান সুপার জায়ান্ট এক দুই গোলে জামশেদপুর এফসির কাছে পরাজিত হয়েছে। দুই দলের মধ্যে ফিরতি লেগের ম্যাচটি সোমবার সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হবে। কলকাতার ইডেন গার্ডেন্সে আইপিএল এর ম্যাচে গতকাল কলকাতা নাইট রাইডার্স আশি রানে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে দিয়েছে। পরবর্তী ম্যাচে কলকাতা নাইট রাইডার্স আগামী মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ সংসদে পাশ হয়েছে। গতকাল রাজ্যসভাতেও ছাড়পত্র পেয়েছে বিলটি। চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে বিভিন্ন জেলা স্কুলগুলিতে ব্যাপক প্রভাব পড়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। স্থানীয় সংবাদ শেষ হল।